অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো চলুন আমরা শুরু করি। প্রশ্ন হচ্ছে, ইসমে মুরাব কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। তো আমরা শুরু করি আল মুকদ্দাম ভূমিকা দিয়ে। আরবি ব্যাকরণে ইসমে মুরাবের আলোচনা ব্যাপক। ইসমে মুরাব সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। আকসামুল ইসমে মুরাব, অর্থাৎ ইসমে মুরাবের প্রকারভেদ। এরব গ্রহণের দিক থেকে ইসিম দুই প্রকার। এরব গ্রহণের দিক থেকে ইসিম দুই প্রকার। একটি হচ্ছে মুনসরিফ, পরিবর্তনীয়, আরেকটা হচ্ছে গয়র মুনসরিফ, অপরিবর্তনীয়। তো পরিবর্তনীয়টা হচ্ছে মুনসরিফ, যেটার পরিচয় হচ্ছে, আমরা যদি সেটাকে আরবিটা বলি, অহুয়া মা লাইসা ফিহি সাবাবানে আওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা মিনাল আসবাবি তাসতিসাতি। অর্থাৎ ইসমে মুনসরিফ সেই এসএম যাহাতে আসবাবুত তিসা, অর্থাৎ নয় স্বভাবের মধ্য থেকে দুই স্বভাব অথবা নয় স্বভাবের মধ্য থেকে দুই স্বভাব অথবা দুই স্বভাবের কমপক্ষে একটি স্বভাব পাওয়া যাইবে না, ইহাকে মুনসারিফ বলে। এটাকে আবার ইসমে মোতামাক্কিনও বলা হয়। তাহলে আমরা মুনসারিফ সম্পর্কে জানলাম। এবার আমরা গয়র মুনসারিফ একটু জেনে নিই। গয়র মুনসারিফের পরিচয়। ইসমে গয়র মুনসারিফ সেই এসএম যাহাতে আসবাবুত তিসআহ, অর্থাৎ নয় স্বভাবের মধ্য থেকে দুইটি স্বভাব অথবা দুইটি স্বভাবের সমকক্ষ একটি স্বভাব অর্থাৎ উপসর্গ পাওয়া যাবে, ইহাকে ইসমে গয়রে মোতামাক্কিনও বলা হয়। অর্থাৎ গয়রে মুনসারিফের নয়টি স্বভাবের মধ্য থেকে দুইটি স্বভাব অথবা দুইটি স্বভাব থেকে স্থলাভিষিক্ত একটি স্বভাব পাওয়া যাবে, তাকে গয়রে মুনসারিফ বলে। এটাকে আবার ইসমে গয়রে মোতামাক্কিনও বলা হয়। এটাকে যদি আমরা আরবিতে বলি তাহলে অহুয়া মা ফিহি সাবানে আওয়াহিদুন ইয়াকুমু মাকামাহুমা মিনাল আসবাবি তিসআ, অর্থাৎ গয়রে মুনসারিফের নয়টি স্বভাবের থেকে দুইটি স্বভাব অথবা দুইটি স্বভাবের স্থলাভিষিক্ত একটি স্বভাব পাওয়া যাবে, তাকে গয়রে মুনসারিফ বলে। তা আমরা একবার শিখব গয়রে মুনসারিফের স্বভাবগুলো কী। তা আমরা গয়রে মুনসারিফের নয় স্বভাব নিম্নরূপ কী কী? আদাল, ওয়াসফ, তানিস, মারিফা, উজমা, জামা, তারকিব, ওয়াজনু ফি'ল, আলিফ ওয়া নুন জাইদাতান। তা আমরা এই নয়টি স্বভাবকে খুব ভালো করে মুখস্থ করব, তাহলে আমরা পড়ার সময় এগুলো চিনতে পারবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গয়রে মুনসারিফ এবং মুনসারিফ সম্পর্কে জানলাম। তো এটা কিন্তু আরবি ব্যাকরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।